দীর্ঘদিন পর উন্নত পরিবেশে অভিজাত কমিউনিটি সেন্টারে শিবিরের ভাষায় ইসলামী ছাত্র শিবির চমৎকার কিছু প্রোগ্রাম করতে পেরেছে, যেটা একসময় চিরচেনা দৃশ্য থাকলেও এখন অনেকটা স্বপ্নের মতো। হ্যাঁ, সেই স্বপ্নই বাস্তবায়ন করতে পেরেছে সিলেটে ইসলামী ছাত্র শিবির। দর্শক, এটা আমাদের জন্য খুব আনন্দের একটা খবর যে ইসলামী ছাত্র শিবির সেই পুরনো রূপে ফিরে যাচ্ছে। স্বাভাবিক ছিল, এটা একেবারেই চিরচেনা দৃশ্য ছিল যখন এসএসসি দাখিল পরীক্ষার রেজাল্ট দেওয়া হতো, এইচএসসি ইন্টারমিডিয়েটের রেজাল্ট দেওয়া হতো, আলেমের রেজাল্ট দেওয়া হতো, তখন ইসলামী ছাত্র শিবির জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে অভিজাত কোনো অডিটোরিয়ামে এ প্লাস পাওয়া শিক্ষার্থীদেরকে সংবর্ধনা দিত এবং শিবিরের সংবর্ধনা অনুষ্ঠানে যারা বক্তব্য দিত তাদের বক্তব্য যে কতটা আকর্ষণীয় ছিল এবং তাদের ওই সময়ের বক্তব্য কত শিক্ষার্থীর জীবনের মোড় যে ঘুরিয়ে দিয়েছিল তার অনেক প্রমাণ আমাদের কাছে আছে। কিন্তু নিকট অতীতে শিবির সেরকম করতে পারতো না, যে কোনো রকম কোনো একটা গোপন জায়গায় সংবর্ধনা দিতে হতো অল্প কিছু শিক্ষার্থীকে। সাধারণ শিক্ষার্থীরা আসতে তেমন উৎসাহবোধ করতো না, কারণ একটা সিক্রেটস পরিবেশ ছিল। এছাড়া যারা বক্তব্য দিত সেটাও তেমন আকর্ষণীয় ছিল না, কারণ শিবিরের নেতারা বক্তব্য দিত স্বাভাবিকভাবে। দীর্ঘদিন যাবত আমরা আমি যেটা দেখে আসি ব্যক্তিগতভাবে, মোটিভেশনাল স্পিচ বলতে যা বোঝায়, জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার বক্তব্য দেওয়ার মতো বক্তব্য বলতে যা বোঝায়, এটা শিবিরের নেতারা দিতে পারতো না। প্রায় সাত আট বছর সেরকমই দেখেছি, যোগ্য কোনো বক্তা শিবির থেকে তৈরি হয়নি। কিন্তু এবার আমরা একটু সেই ব্যতিক্রমী দৃশ্য দেখতে পাচ্ছি। দীর্ঘদিন পর শিবিরের কয়েকজন নেতা বের হয়েছে যাদের বক্তব্য শুনলে আপনি হাঁ করে তাকিয়ে থাকবেন, যার তাসির আপনার উপর পড়বেই। যেই বক্তার, শিবিরের নেতার ছোট্ট একটা তাফসির দার্স হাফেজদের সংবর্ধনা নিয়ে ভাইরাল হয়েছিল, আলেম ওলামারা ইমপ্রেসড হয়েছিল যে একজন শিবির নেতা এত সুন্দর বক্তব্য দিতে পারে। এর মানে শিবির এখন সেই গ্লোরিয়াস পাস্টে ফিরে যাচ্ছে, অবস্থার পরিবর্তন হচ্ছে। শিবির কোনো ফকিন্নি সংগঠন নয়, শিবির অভিজাত সংগঠন, শিবির সবার, শিবির গরিবদের জন্য, ধনীদের জন্য, মধ্যবিত্তের জন্য। কিন্তু শিবিরের রুচি ধনী, শিবিরের স্টাইল ধনী, উন্নত, অ্যারিস্টোক্রেটিক, অভিজাত সিস্টেম, অভিজাত, বেস্ট। উন্মুক্ত কমিউনিটি সেন্টারে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দিল ছাত্র শিবির সিলেট মহানগর। বিপুল সংখ্যক কৃতি শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। মানে এত জাঁকজমকপূর্ণ আয়োজনে নিকট অতীতে কোথাও ইসলামী ছাত্র শিবির সংবর্ধনা দিতে পেরেছে বলে আমার নজরে পড়েনি, সিলেট পেরেছে। আমরা দৃশ্য ঢাকায় দেখব ইনশাল্লাহ।
ব্যর্থ মানুষকে কখনোই ইতিহাস স্মরণে রাখে না। সিলেট শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম, এই নুরুল ইসলাম এখন ভাইরাল ব্যক্তিত্ব। শিবির নেতার বক্তব্য এত আকর্ষণীয় হতে পারে, গত পাঁচ সাত বছরে সম্ভবত জাতি প্রথম দেখল যে নুরুল ইসলামের বক্তব্য আমি যখন শুনি আমি হাঁ করে তাকিয়ে থাকি যে কত সুন্দর বক্তব্য, কত ইমপ্রেসিভ, তার বক্তব্য যে কি তাসির, শুনলে শুনতে ইচ্ছা করে, স্কিপ করার সুযোগ নেই। সে নুরুল ইসলামের বক্তব্য তরুণ প্রজন্মের কাছে এখন খুবই আকর্ষণীয়। এসএসসি দাখিল ও সমান পরীক্ষা জিপিএ ফাইভ প্রাপ্ত সহ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধিত করল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখা। গত শনিবার আঠারো মে শহরস্থ একটি অভিজাত কমিউনিটি সেন্টারে এ সংবর্ধনার আয়োজন করা হয়। এই শব্দটা আমার কাছে খুব ভালো লেগেছে, শিবির তাদের প্রেস রিলিজে এটা ব্যবহার করেছে, একটা অভিজাত কমিউনিটি সেন্টারে। হ্যাঁ, শিবির অভিজাত, শিবিরের রুচি অভিজাত, শিবিরকে উন্নত জায়গায় আমরা দেখতে চাই। ইরিখ্যাত গুরুপথ থেকে উঠে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসে, যার ঘরে বিদ্যুৎ নেই, পড়ার টেবিল ঠিক মতো নেই, ঘরের বেড়া ঠিক মতো নেই, এরকম প্রান্তিক জায়গা থেকে উঠে এসে অভিজাত রেস্টুরেন্ট, অভিজাত অডিটোরিয়াম, অভিজাত কমিউনিটি সেন্টার প্রোগ্রাম করবে, this is শিবির। তারাই বাংলাদেশের প্রশাসনিক বিভিন্ন পদ, বড় বড় কোম্পানি, এমএনসি, ব্যাংকের মূল মূল পদগুলো হোল্ড করবে। শিবির এটাই শিক্ষা দিতে চায় এবং শিবির এটা করেছে। ইসলামী ছাত্র শিবির যাদেরকে বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো যোগ্য করে তৈরি করেছে, ভালো কেরিয়ারের স্বপ্ন দেখিয়েছে, এরা এখন কেউ পুলিশের এসপি, কেউ ম্যাজিস্ট্রেট, কেউ ব্যাংকার, কেউ পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত, কেউ লয়ার। শিবিরের সংস্পর্শে না আসলে তারা কল্পনাও করতে পারতো না এই পর্যায়ে আসার। বিশ্ববিদ্যালয় কী জিনিস তারা জানতো না। হাজারো লক্ষ তরুণরা স্বপ্ন দেখত যে কোনো রকম মাদ্রাসা থেকে আলিম পাশ করে বিদেশে যে শ্রমিকের কাজ করব। কোনো রকম একটু ফাজিল কামেল বা স্থানীয় কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ থেকে অনার্স মাস্টার্স করে কোনো রকম দেখি একটা ছোট চাকরি টাকরি পাই কিনা কোম্পানি টোম্পানিতে, যাতে বাবা মাকে একটু ঠিক মতো খাওয়াতে পারি, গ্রামে থেকে যেন চাকরি করতে পারে, নিজ বাড়িতে থেকে যেন অমুক কোম্পানিতে চাকরি করতে পারে। স্বপ্ন ছিল এ পর্যন্ত, কিন্তু না, শিবির তাদেরকে বিশ্ববিদ্যালয়ে নিয়েছে, তাদেরকে কোচিং করিয়েছে, তাদেরকে মোটিভেশন দিয়েছে, তাদেরকে বিসিএস এর স্বপ্ন দেখিয়েছে। শিবির এই কাজ করেছে। হয়তোবা এখন এই শিবিরের সংস্পর্শে এসে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে বিসিএস ক্যাডার হয়ে এখন শিবিরকে, জামাতকে চেনে না, কিন্তু তারপরে শিবির তাদেরকে সেই ব্রাইট ফিউচার দিতে পেরেছে। এই অবদান মুখে মুখে স্বীকার না করলেও অনেকে অন্তরে অন্তরে স্বীকার করে, কারণ it's reality, it is true.
ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য সিলেট মহানগর সভাপতি শরীফ মাহমুদের সভাপতিত্ব ও মহানগর সেক্রেটারি শাহিন আহমেদের সঞ্চালনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর জামাতের সেক্রেটারি শাহজাহান আলী, ছাত্র শিবির শাবিপ্রবি শাখার সভাপতি জহিরুদ্দিন শিপন, সিলেট জেলা পূর্বের সভাপতি নাজমুল হাসান শিকদার। প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম বলেন, বাংলাদেশের বড় যে সমস্যাসমূহ তার মধ্যে একটি হলো মাদকাসক্ত। মাদকে আজ আমাদের সমাজ সয়লাব হয়ে গেছে। ইসলামী ছাত্র শিবির এমন সংবর্ধনা আয়োজন করে তাদের কাছে সত্যের বাণী পৌঁছে দিতে চায়। তোমাদের কৃতিত্বের সম্পূর্ণ কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত মহান রব আল্লাহর কাছে। এই সফলতার কৃতিত্ব তোমার বাবা মায়ের, তোমাদের উচিত। দেখেন যে আসলে নুরুল ইসলামের বক্তব্য আমরা প্রেস রিলিজ থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, it's not attractive, এটা আকর্ষণীয় নয়। তার বক্তব্য ইউটিউবে সার্চ দিয়ে শুনে নেবেন। তার বক্তব্য সরাসরি শোনার মধ্যে যে একটা তাসির, অন্য কোনোভাবে আমাদের কোনো ব্যাখ্যা বিশ্লেষণে তার হক আদায় হবে না। এই জন্য তার বক্তব্য শোনার অনুরোধ করছি। এগুলো ডেফিনেটলি ইউটিউবে পাওয়া যাবে। তোমাদের উচিত তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, মানে বাবা মায়ের প্রতি। তিনি আরও বলেন, আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার কারণে আমাদের মানবিক মূল্যবোধ হারিয়ে যাচ্ছে, কিন্তু ইসলামী শিক্ষা ব্যবস্থা এই অপূর্ণতাকে পূর্ণ করে দেয়। আখেরাত মুখে একটি জাতি তৈরি করাই আমাদের এই আয়োজনের উদ্দেশ্য। তোমাদের অর্জনের যাত্রা এখন শুরু হলো মাত্র, সামনে তোমাদের অনেক পরিশ্রম করতে হবে। ধাপে ধাপে পরিশ্রমের মাত্রা বাড়বে, প্রতিযোগিতা বাড়বে, তাই তোমাদের কষ্ট সহিষ্ণু হতে হবে। প্র্যাকটিক্যালি শিবির পাশে থাকে, কোন ধাপে কি করতে হবে। দপ্তর সম্পাদক আরও বলেন, ব্যর্থ মানুষকে কখনো ইতিহাস স্মরণে রাখে না। ছাত্র শিবির ইসলামী ইসলামের সুশীতল ছায়াতলে তোমাদের নিয়ে আসতে চায়। ইসলামী ছাত্র শিবিরের সাবেক ভাইরা যে বা যারা যে পজিশনে দায়িত্ব পালন করছেন তারা দুর্নীতিমুক্ত ছিলেন। আমরা দুর্নীতিমুক্ত একটি প্রজন্ম গড়ে তুলতে চাই। এই শিক্ষা ব্যবস্থা মোরালিটি কেড়ে নিতে চায়। এই পৃথিবী থেকে আমাদের বিদায় নিতে হবে, তাই আমরা যেন জীবনের প্রতিটি মুহূর্তে মানবিক মূল্যবোধ নিয়ে বেঁচে থাকতে পারি। কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য সিলেট মহানগর সভাপতি শরীফ মাহমুদও চমৎকার বক্তব্য দেন, আরও অনেকে বক্তব্য দেন। এরপরে উক্ত কৃতি শিক্ষার্থী সংবর্ধনায় প্রায় চার শত শিক্ষার্থীদের মধ্যে ক্রেস্ট, বই, ডায়েরি, কলম এবং ফুলের স্টিকার স্টিক সহ উপহার বক্স প্রদান করে। চারশো শিক্ষার্থীকে নিয়ে কোনো অভিজাত কমিউনিটি সেন্টারে উন্মুক্ত প্রোগ্রাম করা, এটা শিবিরের ইতিহাসে একটা নতুন অধ্যায় এই জুলুম নিপীড়নের মধ্যে। এবং আমরা তরুণ প্রজন্ম, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে সদ্য এসএসসি পাশ করা যদি কেউ আমাদের বক্তব্য শুনে থাকুক অথবা তাদের কোনো অভিভাবক আত্মীয় স্বজন যদি আমাদের এই বক্তব্যকে শুনে থাকেন, তাদের উদ্দেশ্যে আমরা অনুরোধ করতে চাই, আহ্বান জানাতে চাই, আখেরাত, একামতে দিন, রাজনীতি, এই চ্যাপ্টারটা নিয়ে এখন আমি আলোচনা করছি না। জাস্ট আপনার সন্তানের ব্রাইট ফিউচারের জন্য, সমৃদ্ধ ক্যারিয়ারের জন্য আপনার সন্তানকে ইসলামী ছাত্র শিবিরে দিন। ইসলামী ছাত্র শিবির পথ দেখাবে যে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট মেডিকেলে চান্স পেতে হবে, যেটা স্বাভাবিকভাবে সে নিজের চেষ্টায় হয়তো পারবে না। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে প্রান্তিক যারা, তাদের জন্য শিবিরের সংস্পর্শে থাকাটা জরুরি। শিবির একটা উন্নত প্ল্যাটফর্ম। এই যে বললাম না যে আপনার ঘরে বেড়া নাই, কিন্তু শিবির আপনার সন্তানকে এই অভিজাত কমিউনিটি সেন্টারে নিয়ে যাবে। এভাবে সব কিছুর অভিজাত সুযোগ সুবিধার লাইন দেখিয়ে দিবে, কোচিং করাবে, কিভাবে কি করলে ভালো হবে সব হাতে কলমে শিখিয়ে দিবে। অতএব ক্যারিয়ারের জন্য, ভালো বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য, ভালো চাকরি পাওয়ার জন্য, ভালো রেজাল্ট করার জন্য ইসলামী ছাত্র শিবিরের বিকল্প নাই। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। অন্য দিকগুলো আজকে আপাতত আলোচনা নাই করলাম।